বাংলাদেশের মোট অভিন্ন বা আন্তঃসীমান্ত নদী আটান্নটি। ভারত-বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী পঞ্চান্নটি। ভারত হতে বাংলাদেশে আসা নদী পঞ্চান্নটি। মায়ানমার থেকে আসা অভিন্ন নদী তিনটি, যথা নাফ, সাঙ্গু ও মাতামুহুরী। বাংলাদেশের আন্তর্জাতিক নদীর সংখ্যা একটি, পদ্মা বা গঙ্গা। বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী একটি, কুলিক। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। দক্ষিণ তালপট্টি দ্বীপটি যে নদীর মোহনায় অবস্থিত? সাতক্ষীরা জেলার হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। মেঘনা নদীর উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড়ে। উৎপত্তিস্থলে মেঘনার নাম বরাক নদী। যে নদী বাংলাদেশের ভেতরে দুই ভাগ হয়ে কিছু দূর প্রবাহিত হয়ে পুনরায় মিলিত হয়, মেঘনা নদী।